কিতাবের মধ্যে আসছে বাচ্চা সিকান্দার দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন। বিবিকে বললেন, সন্তানদেরকে বললেন, তার প্রজাদেরকে বললেন, আমার হৃদয়ে একটা তামান্না, আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাব, মানুষের কাছে খবর চলে যাবে, আমার লাশটাকে গোসল করায়া কাফন পরায়া এরপরে আমার লাশটাকে হাজদার মধ্যে করে কবর পর্যন্ত নিয়ে যাওয়া হবে। বিবি, আমার হৃদয়ের আর্তনাদ আশা আকাঙ্ক্ষা হলো আমাকে গোসল করায়া কাফন পরায়া হাজদার মধ্যে যখন উঠায় দেওয়া হবে, তবে আমার দুইটা হাত যেন কাফনের ভিতর থেকে বের করে দেওয়া হয়। আল্লাহর গোলামেরা এই নসিহত যখন করেছেন, বিবি চোখের পানি ছেড়ে দেয়া ক্রন্দন করেন, স্বামী আমার, আপনি এত বড় একজন দামি মানুষ, আপনি বাচ্চা মানুষ, আপনি নেতা মানুষ, ইতিহাসের পাতায় আমরা এমন দেখি নাই মানুষ মারা গেলে দুইটা হাত তো কাফনের ভিতরে থাকার কথা, দুইটা হাত কেন বের করে দেওয়া হবে? আমি জানতে চাই। বাচ্চা সেকেন্দার সেদিন চোখের পানি ছেড়ে দিয়ে বলেছিল, বিবিরি, লাশটাকে যখন কবর পর্যন্ত নিয়ে যাওয়া হবে, অপলক দৃষ্টিতে মানুষ তাকায় আত্মচিৎকার করে সেদিন বলবে, কি হলো বাচ্চা সিকান্দারের ইন্তেকাল করেছেন, দুইটা হাত তো কাপনের ভিতরে থাকার কথা, কিন্তু দুইটা হাত কেন বের করে দিয়েছে জানতে চাই। মানুষের কাছে তোমরা সেদিন দায়িত্বহীন কণ্ঠে বলে দিবা, তাকায় দেখো বাচ্চা সিকান্দারের ধনভাণ্ডারের কোনো অভাব নাই, ক্ষমতার অভাব নাই, চেয়ারের অভাব নাই, টাকার অভাব নাই, স্বর্ণ গহনার অভাব নাই, কিন্তু তাকায় দেখো ওই বাচ্চা সিকান্দারের দুই হাত খালি, টাকা নাই, পয়সা নাই। আহ, আল্লাহু আকবার। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, তৈরি থেকো তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। ঠিক কিনা বলেন? কোন নবী দুনিয়ায় থাকতে পারে নাই। মানব সৃষ্টির প্রথম মানব হযরত আদম, সেও দুনিয়ায় নাই। সারাক্ষণ আল্লাহর সঙ্গে কথা বলতেন, দেখা করতেন মুসা।
সেও দুনিয়ায় নাই, কবরে ঘুমায়। যেই নবীকে আল্লাহ সবচেয়ে বেশি মর্যাদা দান করেছেন, যেই নবীকে আল্লাহ বেশি ভালোবেসেছেন, তিনি আমাদের নবী, আপনার নবী, বিশ্ব নবী, রাহমাতাল লিল আলামিন। এত মহাব্বত করা সত্ত্বেও সেও দুনিয়ায় নাই, সেও কবরে ঘুমায়। আল্লাহর গোলামেরা, আল্লাহর পছন্দের বান্দারাও যেহেতু কবরে চলে গিয়েছেন, আপনাদেরও আমারও কবরের ডাক আসবে কি আসবে না? এই জন্য উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের কাছে প্রায় যেতেন, ক্রন্দন করতেন, চোখের পানিগুলো ছেড়ে দিয়ে। সাহাবা একরাম জিজ্ঞাসা করতেন, উসমান, নবী জাহান্নামের বয়ান করলে তোমাকে এত বেশি কাঁদতে দেখা যায় না, কিন্তু কবরের পাশে দাঁড়ায় এত বেশি কেন ক্রন্দন করো? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি শুনেছি বিশ্ব নবীর কাছ থেকে কবর এমন একটা ভয়ানক জায়গা, কবর এমন একটা ঘাটির নাম কবর। একজন মানুষকে যখন কবরে দেওয়া হলো, তাকে সাহায্য সহযোগিতা করবার মতো কেউ থাকবে না। আর কবর নামক ঘাটিতেই যদি ধরা পড়ে যায়, তার কোনো বাঁচার উপায় আর থাকবে না। এই কারণে কবর দেখলে আমি বেশি কাঁদি। ও আল্লাহর গোলামেরা, ওই কবরে যেহেতু আপনাকে যেতে হবে, আমাকে যেতে হবে, কবরে যাওয়ার পূর্বে মাল সামানা প্রস্তুত করে তবেই কবরে যাওয়ার দরকার আছে না নাই? বাদশা সিকান্দার বললেন, দুই হাত বের করে দিবা, মানুষ যখন জিজ্ঞাসা করবে বলবা, দেখো বাদশা সিকান্দারের ডান হাত খালি, বাম হাত খালি, চকলেটের মতো কাপড় দিয়া কাপড় পেঁচানো হয়েছে, মোড়ানো হয়েছে সাদা কাপড়। তাকায় দেখো এই কাপড়েরও কিন্তু কোনো পকেট নাই। হীরা জহরত কিছুই নিয়ে কবরে যায় না, ক্ষমতা নিয়ে কবরে যায় না, টাকা নিয়ে কবরে যায় না। তবে হ্যাঁ, বাচ্চা সিকান্দার দুইটা জিনিস নিয়ে কবরে যায়। বাচ্চা সিকান্দারের দুইটা জিনিস কবরে চলে যায়। এক নম্বর বাদশা সিকান্দারের ঈমান, দুই নম্বর আমল। সব থাকবে জমিনে পড়ে, সব থাকবে দুনিয়াতে পড়ে। বাদশা সিকান্দার দামি জিনিসটা কবরে যায়, যেই দুই জিনিসের বিনিময়ে আল্লাহ জান্নাতের ঘোষণা দিয়েছেন। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।